রাজকুমার আসলো, তারপরে এখন আমরা তুফানের ঢেউ দেখতে পাচ্ছি, তারপরপরই দরদ আসবে। ভালো জিনিস একটু দেরিতেই আসে।
তুফান সিনেমার টিজার দেখার পরে এবার মুখ খুললেন দরদ সিনেমার কোরিওগ্রাফার এলিনা শাম্মি। তিনি কলকাতার একটি গণমাধ্যমকে জানান তুফানের টিজারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আপনারা মনে হয় ভুলে গিয়েছেন তুফানের সিনেমার সাথে আরও একটি সিনেমা আসছে শাকিব খানের, যেটার নাম প্রকাশ ও একটি পোস্টার রিলিজ দিয়েছেন নির্মাতা। এলিনা শাম্মি বলেন, তুফান সিনেমা যেহেতু এখন পর্যন্ত দেখা হয়নি সেহেতু বলতে পারছি না কেমন হবে সিনেমাটি, কিন্তু এটা বলতে পারি দরদ সিনেমাও কিন্তু আসছে বড়সড়ভাবে ঈদুল আজহায়। দরদ সিনেমা নির্মাণ করেছেন পরিচালক অনন্য মামুন, আর সেই সিনেমাও কিন্তু প্যান ইন্ডিয়ান সিনেমা হতে যাচ্ছে বলে আভাস পাওয়া গিয়েছে পরিচালকের কাছ থেকে। তুফান ও দরদ কোন সিনেমা উপরে যাবে সেটা ডিসাইড করবেন দর্শক, এই বলে এলিনা শাম্মি তার কথা শেষ করেন। এখন অনেক সাকিবিয়ানরা ধারণা করছে তুফান সিনেমা নকল হতে পারে কেজিএফ সিনেমার, কারণ কেজিএফ সিনেমার ইয়াশের স্টাইল শাকিব খানের তুফানের স্টাইল লুক ভেসে এসেছে। তুফানের টিজারটি দেখার পরে অনেকেই এই বিষয়ে মন্তব্য করছেন, আর দরদ সিনেমার টিজার না আসা পর্যন্ত কোনো কিছুই ধারণা করা যাচ্ছে না। তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনারাই বলেন শাকিব খানের তুফান এবং দরদ কোন সিনেমাটি আপনি সিনেমা হলে গিয়ে দেখবেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দুর্দান্ত, এবং বোম্বের অভিনয় শিল্পীরা রয়েছেন, কলকাতার রয়েছেন, আমরা এখান থেকে রয়েছি, যে যার মতো সাধ্য মতো চেষ্টা করেছি। তো নিশ্চয়ই হলে যে মুগ্ধ হবে সবাই।